বৃথা যেতে দেব না।
ফিলিস্তিন, ভারতসহ সারা বিশ্বে নিরীহ মানবজাতির উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে পটুয়াখালীর বাউফলে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ইসলামী তরুণ সমাজ। বিক্ষোভ মিছিলে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ অংশগ্রহণ করেন। শুক্রবার ২১ মার্চ জুমার নামাজের পর পৌর শহরের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়।
ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইহুদিদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইহুদিদের আস্তানা।
জাতিসংঘ চলে পশ্চিমা বিশ্বের টাকায়, জাতিসংঘ চলে ট্রাম্পের টাকায়, জাতিসংঘ চলে নেতানিয়াহুর টাকায়, জাতিসংঘ চলে সমস্ত ইসলাম বিদ্বেষী দেশগুলোর টাকায়। আমার মুসলমান ভাইয়েরা যখন হত্যাকাণ্ডের শিকার হয়, আমার বোনেরা যখন এই ফ্যাসিস্ট ইসলাম বিরোধী মানুষদের দ্বারা আক্রান্ত হয়, তাদের রক্তের বদলা, তাদের খুনের বিচার এই জাতিসংঘ কি আদৌ করতে পারবে?
সহ সারা বিশ্বের মানুষের উপর যে বর্বরতা হামলা চলছে, এই হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল।
জাতীয় কুলাঙ্গার ট্রাম্পের নির্দেশে ওর পাও চাটা কুকুর, ওই জারক সন্তান নেতানিয়াহু রমজান মাসে গাজার যুদ্ধবিরতির চলাকালীন অবস্থায় ওই মুনাফেক মুনাফিকি করে আমাদের নিরীহ মা বোন, শিশু, নারীদেরকে ওরা নির্মমভাবে হত্যা করে। এই জন্য আমরা তীব্র প্রতিবাদ মিছিল করেছি।
আজকের মুসলমানেরা ভুলে যাওয়ার কারণে আজকের ইসলামের দুশ্মনেরা আজকের মুসলমানদেরকে দুর্বল ভেবেছে। কথা ঠিক কিনা? মুসলমান সংখ্যায় কম দেখা যেতে পারে, কিন্তু মুসলমানদের ইমান কলিজায় ইমান দিয়ে ভরপুর। কথা ঠিক কিনা?
ওরা চায় ওদের মুখের ফুৎকারে আল্লাহর আলো নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ তাআলা তার আলোকে, তার নূরকে পুরোপুরি বিকশিত করবেন, কেউ তাকে প্রতিরোধ করতে পারবে না। আজকে পবিত্র মাহে রমজান মাস, ইহুদিরা কিছুদিন পূর্বে ফিলিস্তিনে যুদ্ধ চলছিল, সেই যুদ্ধ ভঙ্গ করে সেহরি খাওয়ার সময় তারা নির্বিচারে আমার মুসলমান মা, বোন, ছোট্ট ছোট্ট শিশুদেরকে তারা হত্যা করে, তারা চরমভাবে তারা মানবতার নিকৃষ্ট একজন দুশমন হিসেবে তারা পরিলক্ষিত হয়েছে।
গুরুত্বপূর্ণ মাস। এই মাস আত্মশুদ্ধির মাস, এ মাস সংযমী হওয়ার মাস, এ মাস ধৈর্য প্রশিক্ষণের মাস।
এ মাস কোরআন নাজিলের মাস। সারা দুনিয়া কিভাবে চলবে, বিশ্ব মানবতা কিভাবে জীবন যাপন করে, ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, শিক্ষা জীবন, চাকরি জীবন, রাজনৈতিক জীবন, লেবাস পোশাক, কামাই খরচ, লেনদেন, আচার আচরণ, কিভাবে মানুষ দুনিয়াতে বসবাস করবে, দোলনা থেকে কবর পর্যন্ত সব কিছুর এই সংবিধান নাজেল হয়েছে রমজানুল মোবারকে। এই রমজান মাসে কোরআনুল কারীম নাজেল হয়েছে। এই কোরআন নাজেলের মাস, এই মাস মুসলমানদের ইতিহাসের মাস। এই মাসের 17ই রমজান ইসলামের সর্বোত্তম যুদ্ধ ঐতিহাসিক বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই যুদ্ধে মুসলমান বিজয় লাভ করছেন। 313 জন মুসলমান হাজারের অধিক বেঈমানের সাথে জেহাদ করে মুসলমান বিজয় হয়েছে। নিরস্ত্র মুসলমান অস্ত্রের বলে বলিয়ান হয় নাই, ইমানের বলে বলিয়ান ছিলেন তারা। তাদের বল ছিল ইমানি বল, তাকওয়ার বল, খোদাভীতি এবং আত্মশুদ্ধির বলে বলিয়ান হয়ে তারা অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছে। আজকে 20শে রমজান, আমি বাউফলবাসীকে তথা সারা বিশ্ব মুসলিম উম্মাহকে বলবো, আল্লাহ পাক যে জাতি, যে কওম, যে গোষ্ঠী নিজের ভাগ্যের পরিবর্তন ঘটায় না, ওই জাতির ভাগ্যের পরিবর্তন আল্লাহ কখনো করবে না। কাজে আমাদের আল-আকসা আমাদের কি রক্ষা করতে হবে, আমাদের ফিলিস্তিনকে আমাদের কি রক্ষা করতে হবে, আমাদের মসজিদ আমাদের কি রক্ষা করতে হবে, আমাদের মাদ্রাসা আমাদের কি রক্ষা করতে হবে, আমাদের ঈমান আকীদা আমাদের কি রক্ষা করতে হবে। কোন কাফের, মুশরিক, বেঈমান, মূর্তি পূজক আমাদেরকে সহযোগিতা করবে না, এটা আমাদেরকে বুঝতে হবে। ওরা আমাদের কোনোদিনই বন্ধু ছিল না, ওরা পূজারীরা ছিল আমাদের দুশ্মন, ইহুদিরা আমাদের দুশ্মন, কাফেররা মুসলমানদের দুশ্মন, ইসরায়েল মানবতার দুশ্মন, ইসরায়েল মুসলমানের দুশ্মন, ইসরায়েল ফিলিস্তিনের দুশ্মন, ইসরায়েল আল আকসার দুশ্মন। ইসরায়েল আজকে শত শত বছর ধরে মুসলমানদেরকে নিধনের তারা এক হোলি খেলায় মেতে উঠেছে।